বাংলাদেশের পতাকা ধারণাটি প্রথম আসে উনিশশো উনসত্তর সালের ছাত্র আন্দোলনের সময়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল তরুণ ছাত্র একটি স্বাধীন জাতির স্বপ্নকে প্রকাশ করার জন্য এমন এক প্রতীকের কথা ভেবেছিলেন যা হবে মুক্তির প্রতীক। উনিশশো সত্তর সালে ছয় জুন ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথমবারের মতো বাংলাদেশের পতাকা উত্তোলন করা হয়। পতাকাটির পটভূমি ছিল সবুজ, মাঝখানে একটি লাল বৃত্ত, আর সেই লাল বৃত্তের ভিতরে ছিল বাংলাদেশের সোনালী মানচিত্র। সবুজ পটভূমি বাংলার শস্য শ্যামল ভূমিকে নির্দেশ করে, লাল বৃত্ত শহীদদের রক্তের প্রতীক, আর সোনালী মানচিত্র দেখিয়েছিল একটি স্বাধীন বাংলাদেশের স্বপ্ন। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় এই পতাকাই হয়ে ওঠে প্রতিরোধের প্রধান প্রতীক। তবে পরে সোনালী মানচিত্রটিকে বাদ দেওয়া হয়, কারণ কাপড়ে তা সঠিকভাবে তৈরি করা কঠিন ছিল। উনিশশো বাহাত্তর সালের সতেরোই জানুয়ারি বাংলাদেশের সরকারি জাতীয় পতাকা গৃহীত হয়। সেখানে রাখা হয় সবুজ পটভূমি এবং লাল বৃত্ত, তবে মানচিত্র ছাড়া। এটাই আজকে সেই পতাকা যা আমরা গর্বের সঙ্গে উড়াই, ত্যাগ, স্বাধীনতা ও পরিচয়ের প্রতীক হিসেবে।